আমাদের পাড়ার মেয়ে, 21 পল্লী পুজোর সঙ্গে তো একদম খুব গভীর সম্পর্ক, কারণ এটা আমার পাড়ার।
স্বীকৃতি দেওয়ার জন্য অনুরোধ করব। আমি
এবছর বালিগঞ্জ 21 পল্লীর ভাবনা হচ্ছে সংবাহন।
এবারে দেখতে পাচ্ছি সৌরজিৎ দা রয়েছে। প্রথমে সৌরজিৎ দাকে নমস্কার জানাবো, পুজোর অগ্রিম শুভেচ্ছা জানাবো। এবার জিজ্ঞেস করবো যে এখানে কি তোমার প্রথমবার কাজ?
হ্যাঁ, 21 পল্লীতে আমি প্রথম।
এবছর তুমি কি ভাবছো?
আমি এবছর এখানে ভাবছি।
নমস্কার দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। পুজোর ডায়েরি আর একটা নতুন পর্বে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বালিগঞ্জের 21 পল্লী ক্লাবের পূজা প্রাঙ্গণ থেকে দুর্গাপুজোর প্রারম্ভিক রীতি অর্থাৎ খুঁটি পুজোর শুভ মুহূর্তগুলো। পুজোটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো চলো আমার সঙ্গে ভিডিওটা তোমরা স্কিপ না করে দেখতে থাকো। আমার চ্যানেলে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিও, ফলে আমি যখন কোনো নতুন ভিডিও দেবো তোমার মোবাইলে চলে যাবে সবার আগে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর শেয়ার করে দিও। চলো স্টার্ট করা যাক আজকের এই blog টি।
গভীর শঙ্খধ্বনিতে মায়ের আবাহন। শঙ্খ থেকে আসা ধ্বনি পবিত্র শব্দাংশ ওমের সাথে যুক্ত, যা সৃষ্টির প্রথম ধ্বনি। শঙ্খ শব্দের আক্ষরিক অর্থ হল অশুভ ও অশুদ্ধকে শান্ত করা। শঙ্খ থেকে নির্গত শব্দ সৃষ্টির প্রতীক। মা দুর্গা যেমন নিত্যা এবং বিশেষভাবে পূজিতা, এই শঙ্খ ব্যাপারটাও খানিকটা তাই। হিন্দু পরিবারের ঘরে ঘরে সন্ধ্যা দেওয়া যেমন নিত্য পূজা কর্মবিধি, তেমনি বিশেষ কোনো দিনের শুভারম্ভ শঙ্খধ্বনিতেই হয়। ভগবানের আরতি, যাগযজ্ঞ, এমনকি ঘরে নতুন বউ এলেও শঙ্খ বাজিয়েই বরণ করে তোলা বিধি। মহামায়া মহিষাসুরকে যুদ্ধে আহ্বান করেন শঙ্খ বাজিয়েই। মঙ্গলকারী, যুদ্ধং দেহি, বিপদচিহ্ন একই রূপে নানা অবতারের। যেমন সুন্দর তার রূপ বর্ণ, তেমনি নানা দিকে কর্মাদক্ষ। ছোটবেলায় সন্ধ্যা দেওয়ার পর ঠাকুরমা যখন শঙ্খ বাজাতেন, তারপর এক অদ্ভুত নৈশব্দ নেমে আসত গোটা বাড়িটায়। রাত্রি এসে যেন দিনের পারাপারে মিশে যেত।
এখন আর তেমন করে সন্ধে নামে না, আসে না মিষ্টি মধুর সকাল। চারদিক জুড়ে ছেয়ে গেছে ব্যস্ততা, বিষণ্ণতা। সবাই ছুটছে সময়ের বহমান কালচক্রে। সমগ্র পৃথিবী ছেয়ে গেছে হিংসার কালো ছায়ায়। শান্তি, মৈত্রী, ভালোবাসা আজ কান্নার স্মৃতি। ক্ষণে ক্ষণে শুধু মৃত্যুর অদৃশ্য হাতছানি। আজ শারদ প্রাতে ধরার শঙ্খনাদে সবাই মিলে করি অশুভর বিনাশ। শুভ হোক ধরিত্রীর আকাশ বাতাস, এ পৃথিবী হোক বসবাসের যোগ্য ভূমি। তাই সুন্দরের আশা ও বিশ্বাস নিয়ে মাতৃভূমির সাথে সবাই আমরা সেই পবিত্র শঙ্খ বাজানোর সংকল্প করি। যুদ্ধ নয়, দুর্যোগ নয়, নয় মহামারী, শুধু শান্তি, সুখ এবং ভালোবাসা।
পুজোর মেইন যে গেটটা খুব সুন্দর করে সাজিয়ে তোলা হয়েছে, দেখতেই পাচ্ছ। চলো ভেতরে যাওয়া যাক।
আহা কি আনন্দ এই আকাশে বাতাসে।
পুজো আসে কাশে কাশে, সোনা মেঘে নীল আকাশে। পুজো মানে দারুণ মজা, তাই সবাই মিলে চলো মোরা মজার পুজোয় যাই।
বিসি সেন জুয়েলার্সের অন্যতম কর্ণধার, তাকে অনুরোধ করব আমাদের মঞ্চে উপস্থিত হওয়ার জন্য এবং তাকে এই আজকের দিনে বিশেষ সংবর্ধনা জানানোর জন্য অনুরোধ করছি।
বালিগঞ্জ 21 পল্লী যে স্টেজটাকে খুব সুন্দর করে ফুল দিয়ে এইরকম করে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে।
আমাদের অত্যন্ত কাছের মানুষ, চলচ্চিত্রের এক অন্যতম বিখ্যাত অভিনেত্রী শ্রীমতী পল্লবী, কিছু বলার জন্য অনুরোধ করব তাকে।
পুজোর যে হোম সেটা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।
আমরা অনুরোধ করব তিনি কিছু বলবেন।
ঠাকুরমশাইয়ের মন্ত্র উচ্চারণের মাধ্যমে শুরু হয়ে গেল হোম।
নমস্কার। উপস্থিত দর্শকবৃন্দকে আমার শুভেচ্ছা জানাচ্ছি। তাদের এই যে আনন্দ অনুষ্ঠান দুর্গাপুজো নিয়ে, এই যে খুঁটি পুজো, সত্যি বলতে কি।
স্বীকৃতি দেওয়ার জন্য অনুরোধ করব। আমি
পুজো আসে কাশে কাশে, সোনা মেঘে নীল আকাশে। পুজো মানে দারুণ মজা তাই।
কিন্তু আমাদের পাড়ার মেয়ে, 21 পল্লী পুজোর সঙ্গে তো একদম খুব গভীর সম্পর্ক, কারণ এটা আমার পাড়ার পুজো।
তাকে সংবর্ধনা জানানোর জন্য
তো আমি যখনই আজকে ইনফ্যাক্ট এক্ষুনি এয়ারপোর্ট থেকেই এলাম, মানে আসার কোনো কথা ছিল না, এরা সবাই আমাকে বললো দিদি আসতেই হবে।
বালিগঞ্জ 21 পল্লীর তরফ থেকে ধন্যবাদ জানাই আমাদের দিলীপ মহাশয়কে, তার অমূল্য সময়ের বিনিময়ে তিনি আজ আমাদের এখানে এসেছেন এবং তার উপস্থিতি বালিগঞ্জ 21 পল্লীর কাছে অত্যন্ত এক গর্বের মুহূর্ত।
তো আমি দেখলাম আসতেই হবে, মানে এইগুলো তো এক একটা বছরে একদিন করে আসে, ঠিক আছে চলে আসি সবাই একসঙ্গে। এইটা আমাদের মনের পুজোর শুরু হয়ে গেল। খুঁটি পুজো মানে তো আগে, মানে খুঁটি পুজো মানে পুজোর মানে সমস্ত প্রিপারেশন। ভীষণ ভালো লাগে। আমরা একটু হিউমিড হয়ে গেছে, গরম, বাট ডাজন্ট ম্যাটার, এরকম সময় কেউ কিছু মনে করে না। Thank god আজকে বৃষ্টি হচ্ছে না, কালকেও তো গতকাল খুব বৃষ্টি হয়েছে কলকাতায়। তো ভীষণ ভালো লাগছে আপনাদের প্রত্যেকের সঙ্গে দেখা হয় এবং আমার পাড়ার প্রত্যেকের সঙ্গে দেখা হয়, ভীষণ ভালো লাগে।
নমস্কার। আজকে এই খুঁটি পুজো অনুষ্ঠানের সঞ্চালক
মনে হয় একান্নবর্তী পরিবারে পুজোটা হচ্ছে।
দুর্গাপুজোতে কি কলকাতায় থাকা হয় নাকি বাইরে?
সব সময় না, গত 3-4 বছর আমি বম্বেতেই থাকি, তারপর চেষ্টা করি একটা দুটো দিন কলকাতায় থাকার।
সঞ্চালক সোমনাথ দে, মঞ্চে উপস্থিত
তো আমি নবমী নর্মালি চলে আসি এবং এখানে সিঁদুর খেলা খেলি।
প্রাক্তন মেয়র পরিষদের সদস্য শ্রী রতন দে মহাশয় আছেন, এই ক্লাবের ভাইস প্রেসিডেন্ট আছেন, এই ক্লাবের বিট্টু আগরওয়াল মহাশয় আছেন, এই ওয়ার্ডের পৌর প্রতিনিধি
কলকাতার পুজোর মতন দুর্গা পুজো কোথাও হয় না, সেই ফ্লেভারটাও কোথাও নেই। তো কিন্তু আমার বম্বেতেও ভালো লাগে, কারণ আমরা বম্বেতে অনেকের সঙ্গে দেখা হয়, সুন্দর করে মুখার্জি ফ্যামিলি ওখানে যাই, পুজো হয়, খুব ভালো লাগে।
আম্বানি ফ্যামিলির আদলে সবাই
নিবেদিতা শর্মা এবং
আসলে আম্বানি ফ্যামিলির আদলে সব বাচ্চারা সেজেছে, ভীষণ বাচ্চারা যাই সাজে তাই কিউট লাগে।
প্রাক্তন পৌরপিতা শ্রী সুশীল শর্মা মহাশয় সামনে উপস্থিত এই ক্লাবের সদস্য সদস্যবৃন্দ।
মানে আম্বানি ফ্যামিলি সাজুক আর অন্য কোনো ফ্যামিলি সাজুক, বাট আমার মনে হয় বাচ্চা মানে যারা শিশু আর জন্তু, এরা যা করবে তাই ভালো লাগে।
আমি প্রথমেই এই ক্লাবের সদস্য সদস্যবৃন্দের কাছে কৃতজ্ঞ যে এই 21 পল্লী খুঁটি পুজোয় আমায় আমন্ত্রণ করার জন্য।
তো আমি তো বাচ্চা ভালোবাসি, তো আমার ভীষণ কিউট লেগেছে, স্পেশালি ললিপপ নিয়ে দাঁড়িয়ে আছে বলা হয়েছে, ভীষণ কিউট লেগেছে।
খুঁটি পুজো মানে বাঁশের একটা স্তম্ভের পুজো, যা আগামী কয়েক মাসের মধ্যে মণ্ডপে।
মানে কি সুইট আর কত পেশেন্স ওখানে দাঁড়িয়ে থেকেছে। Thank you so much. Thank you.
এবছর বালিগঞ্জ 21 পল্লীর ভাবনা হচ্ছে সংবাহন, সৃজনে শ্রী সৌরজিৎ ব্যানার্জি এবং ভাস্বর পবিত্র বর্মন, আবহে চক্রপাণি দেব। তো এবার তোমাদের ব্যাপারটা হচ্ছে এখানে সমস্ত মুটে মজুরদের এটা ভাবনায় কিন্তু এগোবে বালিগঞ্জ 21 পল্লী।
পুজো মানে দারুণ মজা, তাই সবাই মিলে চলো মোরা মজার পুজোয় যাই। শেখা কতই যে গান, কতই হাসি, খাবার কত রাশি রাশি, মজার সীমা নাই, মজার সীমা নাই।
এবারে দেখতে পাচ্ছি সৌরজিৎ দা রয়েছে। প্রথমে সৌরজিৎ দাকে নমস্কার জানাবো, পুজোর অগ্রিম শুভেচ্ছা জানাবো। এবার জিজ্ঞেস করবো যে এখানে কি তোমার প্রথমবার কাজ?
হ্যাঁ, 21 পল্লীতে আমি প্রথম।
এবছর তুমি কি ভাবছো?
আমি এবছর এখানে ভাবছি, বিষয় ভাবনার নাম হচ্ছে সংবাহন। আমি সংবাহন নিয়ে কাজ করছি।
আচ্ছা, একটু কনসেপ্টটা কি ক্লিয়ার করা যাবে?
আচ্ছা, সংবাহন কথাটার অর্থ হচ্ছে যারা বহন যাত্রার সাথে জড়িত, আমাদের সমাজের সাথে সবাই যেরকম জড়িয়ে আছে বিভিন্ন বিভিন্ন সত্তা নিয়ে, যেরকম আমি আমার শিল্পটা সত্তা, তুমি জার্নালিস্ট তোমার জার্নালিজমটা সত্তা, সেরকম যারা বহন যাত্রার সাথে জড়িয়ে আছে তাদেরও এটা একটা সত্তা। তো আমরা মূলত সেই সত্তাটাকে নিয়েই কাজ করছি, যে তাদের গুরুত্বটা আমরা বোঝানোর চেষ্টা করছি, যে তারা আমাদের জীবনে কতটা আমাদের সাথে জড়িয়ে আছে।
মানে যাদেরকে আমরা এক কথায় মুটে মজুর বলে থাকি, এবার তাদেরও কিছু কিছু ডেজিগনেশন আছে, এবার কিছু কিছু অ্যাসপেক্টে, সেগুলোই এখানে মূলত দেখানোর চেষ্টা করছি।
মানে পুরো একটা রিয়েলিস্টিক ব্যাপারকে তুলে ধরা হলো।
হ্যাঁ, অ্যাকচুয়াল তাই এরাও তো আমাদের সমাজের সাথেই জড়িত, আমাদের সাথে প্রত্যেক নিয়ত জড়িত। আমাদের যে কোনো দেখবে মানে যে কোনো হ্যাপিনেসের ক্ষেত্রে, যে কোনো কিছুর ক্ষেত্রে বহন করার ক্ষেত্রে এদের ভূমিকা কিন্তু একটা অনস্বীকার্য, এবং এদেরকে ছাড়া কিন্তু আমরা অচল বলতে পারো একটা কথায়, এর কোনো বিকল্প কিন্তু সেইভাবে এখনও নেই। তো তাদেরকে কিছুটা বলতে পারো যে একটু রোমহন্তন করার মতো, বা তাদেরকে কিছুটা একটু মনে করার মতো, মানে তাদের কিছুটা পাশে দাঁড়ানোর মতো। দুর্গাপুজো যদি একটা আনন্দের উৎসব, বাঙালির শ্রেষ্ঠ উৎসব, সেখানে সবাইকে মিলেমিশে নিয়ে যদি আমরা এগিয়ে যেতে পারি, আমার মনে হয় তার থেকে বড় আর কিছু হতে পারে না।
আচ্ছা, এবারে বলবো যে প্রতিমা কে করছে
প্রতিমা করছে হচ্ছে ভাস্কর পবিত্র বর্মন। লাস্ট ইয়ার ওর একটা বিগেস্ট কালচার তোমরা একটা দক্ষিণ kolkata র মণ্ডপে দেখতে পেয়েছিলে, one of the biggest culture ছিল kolkata. এবছর আমাদের কাছে মানে আমার সাথে ও এখানে প্রতিমা শিল্পী হিসেবে জয়েন করেছে, আর আবহ হিসেবে কাজ করছে চক্রপাণি আমাদের সাথে। তো সেই হিসাবে আমরা খুবই প্রাউড, এবং আমি তো খুবই প্রাউড। আশা করছি একটা অন্যরকম কিছু আমরা দেখাতে চলেছি।
আর ফিল্ডে কবে থেকে কাজ শুরু করছো?
ফিল্ডে কাজ এই আজকে শেষ হয়ে গেলেই কাল থেকে।
কাল থেকে শুরু হয়ে যাবে মোটামুটি। আর তো যদিও পুজোর বেশি দিন বাকি নেই।
দেখুন, 1 অক্টোবর কি 2 অক্টোবর ওপেনিং, সেটা ফিক্সড হয়ে গেছে, তো যা করতে হবে তার মধ্যেখানেই করতে হবে।
আচ্ছা, তার মধ্যেই। আচ্ছা, এবারে জানতে চাইবো যারা আগত দর্শনার্থী তাদেরকে তুমি তোমার তরফ থেকে কি বার্তা দেবে এই মণ্ডপটা সম্পর্কে?
দেখুন, আগত যারা দর্শনার্থী প্রত্যেক বছর যারা দেখলাম দেখে kolkata দুর্গাপুজোর দর্শক অনেক স্মার্ট, এবং তারা সব রকম কাজ দেখেছেন, অতীতে আমার কাজও তারা দেখেছেন, এবং প্রত্যেকটা আর্টিস্টের নামের সাথে সাথে তারা প্রত্যেকটা যারা দুর্গাপুজো দেখে রুটিনলি তারা জানে যে কে কীরকম ধরনের কাজ করে, আমার কাজের ধরনও তারা জানে। এবার আমরাও চেষ্টা করি প্রথাগত নিজেকে ভেঙে একটু নতুন নতুনভাবে এগানোর, তো এবছরও তার ব্যতিক্রম হবে না আমার মনে হয়।
আচ্ছা, এবারে জিজ্ঞেস করবো যে এই যে তুমি যে কাজটা করছো, একটা তো সাধারণ মানুষের তো আন্ডারস্ট্যান্ডিং এর ব্যাপার থাকে, সেই দিক থেকে তুমি কতটা আশাবাদী?
না, আন্ডারস্ট্যান্ডিং তো ওই কারণে আশাবাদী, কারণ আমি এটাও বলতে চাই যে বালিগঞ্জের এই রাস্তার ওপর একটা এরম মানে জনবহুল রাস্তার ওপরে যখন কেউ এসে একটা প্যান্ডেলের সামনে দাঁড়াবে, তার প্রথম এসে এটা বিশ্বাস করতে মানে তাকে বিশ্বাস করতে হবে যে এটা প্যান্ডেল, যেমন একটা প্যান্ডেলে দাঁড়িয়ে আছে। মানে আমি যে বিষয়টা দেখাতে চাইছি, যে স্থানটা দেখাতে চাইছি, সেই স্থানটাই এখানে আমরা তুলে দেবো, এবং তার সাথে সেই স্থানের সাথে যে মানুষগুলোকে রিলেট করতে চাই সেটাও খুব ওপেনলিভাবে করে দেবো। এবং এর সাথে আমার একটা মিউজিকের একটা বড় পার্ট আছে, মানুষকে একটা মেলবন্ধন করা, মানে আমার কাজের সাথে সমাজকে এবং মানুষকে মেলবন্ধন করার একটা বড় কাজ করছে চক্রপাণি।
আচ্ছা, দাদার কাছ থেকে এবার জানতে চাইবো যে দাদা তো বললো থিমের বিষয়টা, তুমি যদি একটুখানি তোমার মিউজিকের বিষয়টা বলো, মানে কেমন ভাবে জিনিসটাকে তুমি এখানে একসাথে মেলবন্ধনটা ঘটাবে?
আচ্ছা, বিষয় যেটা সেটা হচ্ছে যে যেমন একটা সিনেমার গান তৈরি হয়, এবার এরকম তো হয় না যে ধরো সিনেমাটা চিত্রনাট্য একদিকে যাচ্ছে, গান অন্যদিকে যাচ্ছে, এরকম হয় কিনা জানি না, কোথাও কোথাও দেখেছি, হওয়া উচিত না।
একদম একদম।
তা বিষয় হচ্ছে যে দিনের শেষে এটা দুর্গাপুজো, দুর্গাপুজোর প্যান্ডেল, বাস, কাপড়, আসল ক্রেডিট সবসময় যে মাটির প্রতিমা বানাবে আর প্যান্ডেল বানাবে আমার বিজে, তাই তো? মানে ধরো একটা চোরের পিছনে একটা তবলার রেলা বাজছে, তাহলে দেখতে ভালো লাগবে, শুনতে ভালো লাগছে না। সুতরাং আমি আবহটা সেইভাবেই তৈরি করব যেভাবে সৌরদি প্যান্ডেল ডেভেলপ করবে, যেভাবে মায়ের অ্যানাটমি তৈরি হবে সেভাবেই আমি তৈরি করব। কারণ মনে রাখতে হবে এটা আবহ, আবহটা যদি তৈরি করা না যায় যেমন প্যান্ডেল তৈরি হচ্ছে সেরকমভাবে, তাহলে মানুষের ভালো লাগবে না, মানুষ গাল দেবে, শুনতে হবে। মানুষের কাজ দশের কাজ, চাঁদা তুলে কাজ, যদি খারাপ লাগে শুনতে মানুষের, সেটা আমাকে শুনতে হবে। তার থেকে সেফ হচ্ছে ভালোভাবে কাজ করা।
আর মিউজিকের সাথে মানে আবহর সাথে অনেক সময় দেখতে পাই কিছু কথা থাকে, তো তোমার কি সেরকম কিছু ভাবনা আছে?
এই আর কি। না, এরকম কিছু ভাবনা নেই, কিছু ওয়ার্ড স্পেসিফিকেশনস থাকে তো। এবারে ওর কিছু ভাবনা আমরা শুনছি, লিখছি, করছি, গান বানাচ্ছি, মিউজিক সুর করছি, হতে পারে এই সুরটা থাকলোই না, হতে পারে 3 দিন আগে চেঞ্জ হয়ে গেল, এগুলো হতে পারে,
মানে পুরো মণ্ডপটা অ্যাকচুয়ালি কমপ্লিট হওয়ার পর তুমি ব্যাপারটাকে ডেভেলপ করতে পারবে।
সেটাই স্বাভাবিক কিনা।
একদম একদম,
একটা প্যান্ডেলের সবে খুঁটিই পোতা হয়েছে, আমি যখন একটা মিউজিক বানিয়ে দিয়ে দিই জমা, তাহলে তো সেটা ম্যাচ করবে বলে আমার মনে হয়, তাই না?
সেটা সম্ভব। একদম। অসংখ্য ধন্যবাদ দাদা।
Thank you
পুজোর আগাম শুভেচ্ছা আগে থেকে রইল।
আপনাদেরকে, thank you.
Thank you.
হ্যাঁ।
Thank you. Ballygunge 21 পল্লী সার্বজনীন দুর্গোৎসব কমিটি থেকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম খুঁটি পুজোর শুভ মুহূর্তগুলো। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দিও আর প্রচুর শেয়ার করে দিও। সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দেখা হচ্ছে খুব শীঘ্রই আর একটা নতুন ভিডিওতে। ততক্ষণ না ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
পুজো আসে কাশে কাশে, সোনা মেঘে নীলাকাশে। পুজো মানে দারুণ মজা, তাই সবাই মিলে চলো মোরা মজার পুজোয় যাই। শেখা কতই যে গান, কতই হাসি, খাবার কত রাশি রাশি, মজার সীমা নাই, মজার সীমা নাই।